গত সরকারের আমলে ঘটে যাওয়া নৃশংসতার ন্যায় বিচারে শেখ হাসিনাকে দেশে ফেরানো প্রয়োজন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর ভারতের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম press trust of ইন্ডিয়ার প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো তিনি কোনো বিদেশি এবং ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা। তার পদত্যাগের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মুহাম্মদ ইউনূস। সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত রেখে দিতে চাইলে তাকে চুপ থাকতে হবে যতক্ষণ না বাংলাদেশ তাকে ফেরত চায়। গত ১৩ই আগস্ট শেখ হাসিনার দেওয়া রাজনৈতিক বিবৃতির পরিপ্রেক্ষিতে এই বক্তব্য দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান। তিনি শেখ হাসিনার ওই মন্তব্যকে অবন্ধুসুলভ বলেও উল্লেখ করেছেন। ডক্টর ইউনূস বলেন, ভারতে তার অবস্থানের কারণে কেউই স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কেননা তারা তাকে ফেরত চান। তিনি সেখানে থেকে যেসব কথা বলছেন তা সমস্যার সৃষ্টি করছে। তিনি যদি চুপ থাকতেন তাহলে সবাই তাকে ভুলে যেত। তিনি নিজের জগতে থাকলে জনগণও বিষয়টি ভুলে যেত। কিন্তু তিনি ভারতে অবস্থান করে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন, বিষয়টি কেউই ভালোভাবে নিচ্ছে না। তিনি বলেন, তারা বেশ দৃঢ়ভাবে বলেছে যে তার চুপ থাকা উচিত। এটি তাদের প্রতি অবন্ধুসুলভ আচরণ। তিনি যেখানে আশ্রয় নিয়েছেন, অর্থাৎ তিনি যে ভারতে আশ্রয় নিয়েছেন এবং সেখানে বসেই তিনি প্রচারণা চালাচ্ছেন, এমন নয় যে তিনি স্বাভাবিক পথে সেখানে গেছেন। জনগণের অভ্যুত্থান এবং জনরোষের কারণেই তিনি ভারতে যেতে বাধ্য হয়েছেন। গত ১৩ই আগস্ট শেখ হাসিনা ন্যায় বিচার দাবি করে বলেন, সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা এবং ভাঙচুরের সঙ্গে জড়িতদের অবশ্যই তদন্ত, চিহ্নিত এবং শাস্তি দিতে হবে। এসব বিষয় সামনে রেখে ডক্টর ইউনূস বলেন, এটি তাদের বা ভারতের কারো জন্যই ভালো নয়, এ নিয়ে অস্বস্তি রয়েছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার আমলে হওয়া নৃশংসতার ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই জন্য তাকে, অর্থাৎ শেখ হাসিনাকে দেশে ফেরানো প্রয়োজন। তিনি আরও বলেন, তাকে ফিরিয়ে না আনা হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তার জন্য তাকে সবার সামনে বিচার করতে হবে।
এর আগে কোটা সংস্কার আন্দোলন চলাকালের প্রেক্ষিতে অভ্যুত্থান পরিস্থিতি নিয়ে ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে বিশেষ সাক্ষাৎকার দেন ড.মুহাম্মদ ইউনূস। ওই সময় তিনি ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থান করছিলেন। সেখানে সাক্ষাৎকারটি নিয়েছিল দ্য হিন্দুর খ্যাতনামা কূটনৈতিক সংবাদদাতা সুহাসিনী হায়দার। Rumana Rakhi, Runner TV, London.